Hello guys, welcome to Pihu's blog and another exciting blog. So কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে চ্যালেঞ্জটা হতে চলেছে ফুচকা চ্যালেঞ্জ। তো ফুচকা চ্যালেঞ্জ হবে গিয়ে টাস্ক হচ্ছে গিয়ে দু মিনিট, দুই মিনিটের ভিতরে কে কতটা ফুচকা খেতে পারে আর কি, যে যতটা খেতে পারবে যে যতটা খেতে পারবে ওকে পুরস্কার হিসাবে পাঁচশো টাকা দেওয়া হবে। তো চ্যালেঞ্জটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে অবশ্যই ভালো লাগবে ভিডিওটা আশা করছি। এবং কে কে এই চ্যালেঞ্জে আছে আমি তোমাদেরকে দেখাবো একটু পরে, ওয়েট করো। আচ্ছা, আমার সামনে ফুচকা খাওয়ার পার্টি রেডি হয়ে গেছে। হাই বলে দাও তোমরা, তোমাদের নাম কি?
হ্যালো, আমার
তোমাদের নাম কি?
আমার নাম আমার নাম দিয়া দাস।
নাম অরিন্দম গুপ।
তো তোমরা চ্যালেঞ্জের জন্য অ্যাকসেপ্ট করেছো? চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছো?
ইয়েস,
খেতে পারবে তো ফুচকা?
আমি জিতবো, আমি জিতবো।
হ্যাঁ আমি জিতবো, আমি আমি
জিতলে কিন্তু পাঁচশো টাকা পাবে। পাঁচশো, এই দেখো পাঁচশো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ পাঁচশো আমার, এই টাকা আমার,
আমার আমার
দেখা হবে কে পায়, কে পায় দেখা যাবে, ঠিক আছে?
এটা শুধু আমার।
তো তোমরা চ্যালেঞ্জের জন্য রেডি তো?
দেখা যাবে। ইয়েস।
ইয়েস,
তো ঠিক আছে, চলো চ্যালেঞ্জটা করা যাক। এখানে দেখতে পাচ্ছ ওরাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন চলো টাইমটা সেট করা যাক। পাচ্ছ টাইমও সেট হয়ে গেছে, টু মিনিটের টাইম দেওয়া হয়ে গেছে, মোবাইলে সেট করা হয়ে গেছে। এখন শুধু ক্লিপ করবো আর স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? ক্লিপ করবো স্টার্ট হয়ে যাবে। পাচ্ছ পাঁচশো টাকাও রাখা হয়ে গেছে। এখন দেখা যাক কে চ্যাম্পিয়ন হয়, অরিন্দম ঘোষ চ্যাম্পিয়ন হয় না দিয়া দাস চ্যাম্পিয়ন হয়। Let's the play begin, go. দেখা যাক, দেখা যাক কে উইনার হয়, কে উইনার হয়। এখন কত হয়েছে সেকেন্ড? ফিফটি ওয়ান হয়ে গেছে, fifty, forty eight, forty seven, forty three হয়ে গেছে, forty three, forty two, forty one, forty, twenty, thirty six, thirty four, thirty three. জোরসে খাও, জোরসে খাও। কিভাবে খাচ্ছ তোমরা?
टाइमर बंद। हंड्रेड हो गया।
এখন কত হচ্ছে? ফিফটি ফাইভ হয়ে গেছে, ফিফটি ফাইভ। এত আস্তে আস্তে খাচ্ছ রে তোরা, জোরে খাও, জোরে খাও। খেতে পারছো না নাকি?
এখানে টাইম হয়ে গেছে twenty eight, twenty seven, twenty five, twenty four, twenty three, twenty two, nineteen, এখন সেভেন্টিন, সিক্সটিন হয়ে গেছে। Sixteen minute left, sixteen minute left. Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, start, stop. So K winner হলো এখন দেখা যাবে, কে কটা খেয়েছে, কে কটা খেয়েছে এখন এখানে গনলেই বোঝা যাবে কে কটা খেয়েছে এবং কে উইনার হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছ অরিন্দম ঘুষে খেয়েছে, তিনটা বাকি আছে ওর। আর দিয়া দাসের কটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, আটটা। সো এখানে বুঝাই যাচ্ছে কে উইনার হয়েছে। এখানে উইনার হয়েছে Arindam Ghosh. Let's clapping guys. So Arindam ঘোষের হাতে
আয়ুষ কি হয়েছে?
ভিডিও, অরিন্দম ঘোষের হাতে পাঁচশো টাকা দেওয়া হলো। Let's clapping. আজকের উইনার অরিন্দম ঘোষ।
এই পাঁচশো টাকা আমার।
তো দিয়া দাস হেরে গেল।
এখনো খাচ্ছে।
টাটা, বাই বাই। আজকের জন্য এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা করে like, comment, share and subscribe করবে আমার চ্যানেলটাকে। আরো ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, আরো চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো, প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসবো, আরো চ্যালেঞ্জিং ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। তো তোমরা স্কিপ করবে না, ভিডিওটাকে ভালো করে দেখবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যত পারবে শেয়ার করবে, ঠিক আছে? আজকের জন্য টাটা।